সো হ্যালো ফ্রেন্ডস, আজ সরাসরি চলে এলাম গোয়ায় আমরা, দেখতে পাচ্ছ আমার বাদশাকে নিয়ে। তো বন্ধুরা, আজ কি কি বক্স ঢুকেছে, আজকে অল বক্সের ভিডিও দিয়ে দেবো। কালকে দু তিনটে বক্স এসছে, আজকে অল বক্স ঢুকে যাবে। তো কী কী বক্স রয়েছে তোমাদের দেখাবো। তো আমার শ্বশুরবাড়ি বেরিয়ে পড়েছি আমি, কালকে আসার কথা ছিল, আমি আজকে এলাম। এই যে একটু মিষ্টি মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি। তো ধর্মরাজ সাউন্ডের পনেরো inch second field, operator change, নতুন একটা অপারেটার আসছে বাজাতে আজকে। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর আমার যে ডায়লগটা দেবে বলেছি দেবো বলেছিলাম, তো ডায়লগটা শুনে নাও। তোদের হিংসায় Bickram Das ইউটিউব চ্যানেলের জয়, তোদের হিংসায় Bickram Das ইউটিউব চ্যানেলের জয়, তোদের মধ্যে কোনো এক মাইকওয়ালা Bickram Das ইউটিউব চ্যানেলকে পায় চরম ভয়। তো ডায়লগটা কেমন হয়েছে একটু শোনাবে। আমার মাইক নেই, আমার ইউটিউব আছে, আমি ইউটিউবের জন্য ডায়লগটা তৈরি করেছি। তো কেমন হয়েছে বলো বন্ধুরা। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই যে মেন রোডেই আছি আমি। তো এখানে সব রকম পরিষেবা আছে, অটো, টেকার, টোটো। রামেশ্বরপুর থেকে গোয়ায় যেতে পনেরো টাকা ভাড়া নেয়, আর মহেশ্বরপুর থেকে আসতে পঁচিশ টাকা ভাড়া নেয়। দেখতে পাচ্ছ অটো আসছে। তো ডায়লগটা কেমন হলো বলবে, আর একবার বলি। তোদের হিংসায় Bickram Das ইউটিউব চ্যানেলের জয়, তোদের হিংসায় Bickram Das ইউটিউব চ্যানেলের জয়, তোদের মধ্যে কোনো এক মাইকওয়ালা Bickram Das ইউটিউব চ্যানেলকে পায় চরম ভয়। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক, সামনের দিকে এগোনো যাক। এই যে বাদশা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো বক্স বাঁধা ভিডিও দেখাই। তো সামনে রিয়েল কিং বাঁধা হচ্ছে এখন, পেটের চোখ বাঁধা হচ্ছে। এই যে সব পার্টির ছেলে, রিয়েল কিং, এটা মন্টুদার হাতের। কালকে মন্টুদার সাথে কম্পিটিশন হবে।
দেখছো? তো চলো তো চলো নেক্সট কি বক্স বাঁধা হচ্ছে এবার দেখে নাও। চ্যাটার্জি সাউন্ডের নতুন তিরিশ আমার চ্যানেলে প্রথম। তো বন্ধুরা একটা মিস্টেক হয়ে গেছে, সুপার কিং বলেছিলাম, আমরা সুপার কিং নয় সুপার হিরো ঢুকেছে। তো দেখো ষোলো, নতুন ষোলো।
তুমি বাড়ি যাবে না, আর তজনা পড়ে যাবে না।
তো বন্ধুরা ধর্মরাজ সাউন্ডের নতুন তিরিশ সেকেন্ড ফিল্ড পনেরো ইঞ্চি। তো কৌশিক দা এসছে বাজাতে, অন্য জনের সাথে বাজানোর কথা ছিল, তো কৌশিক দা এসছে, তো মিস্টেক সরি। তো চলো দেখো নতুন তিরিশ এখন আজ ঢুকলোই মাত্র। দেখো সব চাকাতে পারছে না ছেলেগুলো। তো দোনাখালী মান্ডি সাউন্ড, জয়মাকালী সাউন্ড আর কংসের স্টার সাউন্ড আসছে বন্ধুরা। তো চলো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। এই দশ গোড়া সারগড়িয়া জয়মাকালী সাউন্ড বাজছে।
তো ফ্রেন্ডস, এখন সব মাইক এসে পৌঁছায়নি। এখন স্টার সাউন্ড কংসরিপুর আর জয়মাকালী সাউন্ড শ্যামনগর দেবীপুর আর মান্ডি সাউন্ড এখন এসব ঢোকেনি, চলে গেছে। তো ভিডিওটা এই পর্যন্তই। আগামীকাল অল বক্সের ভিডিও তোমাদের দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বাই। আর এখানে হচ্ছে প্রতিটা মনসা পুজোই মনসা ঠাকুরই পুজো হয়, যেমন দশহরায় চারিদিকে হয় তেমন এখানে প্রতিটা দশহরাতে পুজো হয় না। তো এখানে এই আজকের দিনে পুজো হয় প্রতিটা মনসাতলা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আমি মেলাতলার মধ্যে ঢুকে পড়েছি।